মুম্বাইয়ের অনামতা আহমেদ, বয়স মাত্র পনেরো, কিন্তু এই বয়সেই তার জীবনে ঘটে যায় এক ভয়াবহ দুর্ঘটনা। আত্মীয়ের বাড়ি বেড়াতে গিয়ে এক বৈদ্যুতিক শকের কারণে তার ডান হাত কাঁধ থেকে কেটে ফেলতে হয়। অঙ্গবিহীন অনামতার দৈনন্দিন কাজ, লেখাপড়া, এমনকি হাসি খুশি সবকিছু হয়ে ওঠে অসম্ভব। দুর্ঘটনাটি ঘটেছিল দু হাজার বাইশ সালে। যদিও অনামতা হার মানেনি। বাঁ হাত দিয়ে সে লিখতে শিখেছে, পড়াশোনা করেছে, পরীক্ষায় অসাধারণ ফলাফল করেছে। তবু অঙ্গহীন হয়ে বেঁচে থাকা কতটা যন্ত্রণার তা যার হারায় সেই জানে। এর ঠিক দুবছর পর ঘটে এক যুগান্তকারী ঘটনা, যা পাল্টে দেয় ভারতের চিকিৎসা ব্যবস্থা, একই সঙ্গে অনামতার জীবনও। কি সেই ঘটনা? এদিকে ব্রেইন হ্যামারেজে আক্রান্ত হয়ে গুজরাটের রিয়া মিস্ত্রি নামের একটি নয় বছরের শিশু, ডাক্তাররা যাকে ক্লিনিক্যালি ডেড ঘোষণা করে। মৃত্যু নিশ্চিত জেনে রিয়ার বাবা মা মেয়েকে স্মরণীয় করে রাখতে তার অঙ্গদানের সিদ্ধান্ত নেন। হাসপাতাল সূত্রে রিয়ার পরিবারের সাথে যোগাযোগ ঘটে অনামতা। নয় বছরের রিয়ার একটি হাত পনেরো বছরের অনামতার কাঁধে প্রতিস্থাপনের সিদ্ধান্ত নেন চিকিৎসকেরা। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ভারতের চিকিৎসা সেবার ইতিহাসে ঘটে যায় সবচেয়ে চমকপ্রদ অপারেশন। মুম্বাইয়ের গ্লেনিগ্লেস হসপিটালের চিকিৎসক ডক্টর নীলেশ সাতভাইয়ের নেতৃত্বে সফলভাবে সম্পন্ন হয় আঠারো ঘন্টার জটিল অপারেশন। অনামতা হয়ে ওঠে বিশ্বের সর্বকনিষ্ঠ কাঁধ স্তরের হাত প্রতিস্থাপনের প্রাপক, আর সেই নয় বছরের শিশু রিয়া বিশ্বের সবচেয়ে কম বয়সী দাতা। নতুন হাত পেয়ে রিয়ার ভাইয়ের হাতে রাখি পরিয়ে দিয়ে অনামতা বলেন, আমি এখন রিয়া এবং অনামতা দুটোই। এই অস্ত্রোপচার শুধুমাত্র শারীরিক নয়, এটি মানবিক সহমর্মিতা এবং অঙ্গদানের এক অনন্য নজির। একটি হাত হারানো, আরেকজনের ত্যাগে সেটা ফিরে পাওয়া, এই মিলনেই জন্ম নিল এক আবেগ ও বিস্ময়ের গল্প। ভারতে এই যুগান্তকারী অস্ত্রোপচার কেবল চিকিৎসা বিজ্ঞানের জন্য নয়, মানবতার জন্য এ এক নতুন প্রেরণা হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। Masud Hasan, Bangla TV.